উত্তর আমেরিকার অন্যতম প্রাচীন শহর পুরাতন কুইবেক। কানাডার সেন্ট লরেন্স নদীর তীরে দাঁড়িয়ে থাকা এই শহর ইতিহাস, স্থাপত্য আর সংস্কৃতির এক অনন্য ভাণ্ডার। উনিশশো পঁচাশি সালে ইউনেস্কো একে বিশ্ব ঐতিহ্য হিসেবে স্বীকৃতি দেয়, আর আজ এটি প্রতি বছর লাখো পর্যটকের গন্তব্য। পুরাতন কুইবেকের ইতিহাস শুরু ষোলোশো আট সালে, যখন ফরাসি অভিযাত্রী Samuel de Champlain এখানে একটি বসতি স্থাপন করেন। এখান থেকেই ফরাসি কানাডার বিস্তার ঘটে। পরে ইংরেজরা শহর দখল করলেও এর ফরাসি ঐতিহ্য আজও অটুট। শহরের প্রতিটি রাস্তা, প্রতিটি পাথরের দেয়াল যেন শতাব্দীর পর শতাব্দীর গল্প শোনায়। পুরাতন কুইবেক মূলত দুই ভাগে বিভক্ত, আপার টাউন এবং লোয়ার টাউন। আপার টাউনে দৃষ্টিকাড়ে বিশাল শাতো ফ্রন্টেনাক। দুর্গ সদৃশ এই হোটেলকে বলা হয় বিশ্বের সবচেয়ে বেশি ছবি তোলা হোটেল। এখানকার উঁচু প্রমেনেড থেকে সেন্ট লরেন্স নদীর অপূর্ব দৃশ্য দেখা যায়, আর আশপাশের সরু গলি, ছোট দোকান ও ক্যাফেগুলো পর্যটকদের মুগ্ধ করে রাখে। লোয়ার টাউনে রয়েছে প্লাস রয়্যাল, যেখানে কুইবেক শহরের জন্ম হয়েছিল। ইউরোপীয় ধাঁচের রঙিন ভবন, রাস্তা আর ছোট ছোট ক্যাফে মনে করিয়ে দেয় সতেরো শতকের ফ্রান্সকে। শহরের অন্যতম আকর্ষণ লা সিতাদেল। এই দুর্গে এখনও রয়্যাল বাইশতম রেজিমেন্ট অবস্থান করছে। গ্রীষ্মকালে সৈন্যদের গার্ড পরিবর্তনের অনুষ্ঠান দর্শকদের জন্য বিশেষ আকর্ষণ। পুরাতন কুইবেক শুধু ইতিহাসের শহর নয়, এটি সংস্কৃতি আর উৎসবের প্রাণকেন্দ্র। শীতকালে এখানে আয়োজিত হয় বিশ্ববিখ্যাত উইন্টার কার্নিভাল, যেখানে বরফের দুর্গ, তুষার ভাস্কর্য আর রঙিন প্যারেড পুরো শহরকে পরিণত করে রূপকথার রাজ্যে। আর গ্রীষ্মে রাস্তার শিল্পী, লাইভ মিউজিক আর নানান সাংস্কৃতিক উৎসব শহরটিকে করে তোলে প্রাণবন্ত ও রঙিন। এখানে ঘুরতে আসা পর্যটকরা শুধু ঐতিহাসিক স্থানই নয়, বরং কুইবেকের সমৃদ্ধ রন্ধনশিল্পের স্বাদও উপভোগ করেন। স্থানীয় রেস্তোরাঁয় পরিবেশিত ফরাসি খাবার, বিশেষ করে পুটিন আর মেপল সিরাপের পদ, দর্শনার্থীদের জন্য বাড়তি আনন্দ। পুরাতন কুইবেক এক জীবন্ত ইতিহাস। এখানে একই সাথে পাওয়া যায় অতীতের ইউরোপীয় ছোঁয়া আর আধুনিক কানাদীয় আতিথেয়তা। তাই উত্তর আমেরিকার যে কোনো ভ্রমণ যদি হয় স্মরণীয়, তবে এই শহরটি হতে পারে তার অন্যতম রত্ন। Desk report, C T C Travel, Canada.